এই মুহূর্তে বিএনপি সরকার গঠন করলে ভারত তাদেরকে আওয়ামী লীগের চেয়েও কঠিন ভাবে ব্যর্থ করবে। বিএনপির মতো রাজনৈতিক দলের কথা এই মুহূর্তে আদৌ শোনা উচিত না।
আমার আশঙ্কা আওয়ামী লীগ আর বিএনপিতে একটা বোঝাপড়া হইতে যাচ্ছে। আমরা কিছু ঘটনা দেখব যেখানে আওয়ামী লীগ আর বিএনপির সুর একই। কিছু ক্ষেত্রে দেখবেন পতিত আওয়ামী লীগ বিএনপির পজিশনকে সাপোর্ট করছে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে বলেছেন যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা, এই যে প্রশ্ন তুলেছেন, আমি এটির সাথে একমত।
আওয়ামী লীগ, বিএনপি, এদের মধ্যে কোনো পার্থক্য নাই, সব ক্ষমতার বদল। আওয়ামী লীগ, বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ, মুদ্রার এপিঠ ওপিঠ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত দর্শক, দেশে আওয়ামী লীগ ও বিএনপির নতুন তাণ্ডব শুরু। কি চাইছে আওয়ামী লীগ ও বিএনপি? তবে কি ডক্টর ইউনূসকে তারা ব্যর্থ হিসেবে দেশে পরিচিতি দিতে চায়? তবে কি ডক্টর ইউনূসের যেই উপদেষ্টা কমিটি, সেই উপদেষ্টা কমিটিকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে চায় আওয়ামী লীগ কিংবা বিএনপি? মুদ্রার এপিঠ ওপিঠ বলা হচ্ছে আওয়ামী লীগ ও বিএনপিকে। শুধু তাই নয়, বলা হচ্ছে বিএনপি যদি এই মুহূর্তে ডক্টর ইউনূসকে নিয়ে কোনো রকমের মন্তব্য করেন তাহলে বিএনপির বিরুদ্ধেও যুদ্ধ ঘোষণা করতে হবে। শুধু তাই নয়, এখন যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের মতো করেই ভারত সরকার বিএনপিকে ব্যবহার করবে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। আর এজন্যই বিএনপিকে বর্তমানে এন্টি আওয়ামী লীগ বলা হচ্ছে। বলা হয় আওয়ামী লীগের যেই কার্যক্রম স্থগিত হয়ে আছে, বন্ধ হয়ে আছে, সেটি বিএনপিকে ক্ষমতায় আনার মাধ্যমেই ভারত সরকার চালু করতে চায় বাংলাদেশের মধ্যে। এরই মধ্যে দেখা গেছে যে বিএনপির একজন বড় নেতা, সিনিয়র নেতা, যিনি ভারতের বিজেপির মন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাতে কি কথা হয়েছেন কিংবা কি আলোচনা হয়েছেন সেটি এখনও নিশ্চিত করা হয়নি। তবে বলা হচ্ছে পাঁচই আগস্টের পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পরে সে প্রধানমন্ত্রীকে সাবেক হিসেবেই দেখছেন ভারত সরকার। যদি তাকে সাবেক হিসেবেই দেখে তাহলে আবার যদি তাকে ক্ষমতায় আসতে হয় তাহলে নতুন করে নির্বাচন করেই ক্ষমতায় আসতে হবে। আর সেই সুযোগ এখন আওয়ামী লীগের হাতে নেই, এটা ভারত খুব ভালো করেই জানে। এজন্যই ভারত চাচ্ছেন বাংলাদেশকে, বাংলাদেশে আবারও তাদের কর্তৃত্ব এবং তাদের বরত্ব আজমত প্রকাশ করার জন্য বিএনপির মাথার উপরে হাত রেখে আবারও বাংলাদেশে তাদের রাজত্ব চালাতে। আর সেজন্যই এবার বেছে নিয়েছে বিএনপিকে। যদিও প্রথমে সুর শোনা যায় জামাতের উপরে ভর করেছিল ভারত, কিন্তু জামাত সেটি অস্বীকার করা এবার বিএনপিকেই নিজেদের পাতা ফাঁদে ফেলেছেন ভারত।
সম্মানিত দর্শক, শুধু তাই নয়, ভারত সরকারের বর্তমান যেই চাল সেটিকে নিয়ে পিনাকি ভট্টাচার্যের একটি প্রতিবেদন, যেখানে তিনি নিজে বলেছেন যে বিএনপি এবার আওয়ামী লীগের সাথে মিশ্রিত হয়ে যাচ্ছে। এরই মধ্যে আওয়ামী লীগ সরকারকে কিংবা ছাত্রলীগকে যখন নিষিদ্ধ করা হয় তখন বিএনপির ঊর্ধ্বতন নেতা অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখে আওয়ামী লীগের প্রশংসা শোনা যায় ও ছাত্রলীগকে নিষিদ্ধ করার মতো তারা কি এমন প্রশ্ন করেছিলেন। একটি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে নিয়ে বিএনপির দেওয়া এমন মন্তব্য, এমন স্ট্যাটাসকেই এবার কাল হিসেবে দেখছেন সাধারণ জনগণ ও তৌহিদি জনতা।